আজকে যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম সেখানে যাওয়ার জন্য অনেক দিন ধরেই প্ল্যানিং করা হচ্ছিল, যাব যাব বলে যাওয়াই হচ্ছিল না। অবশেষে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েই দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। এই রাস্তা দিয়ে আমরা আত্রাই যাব, আমার ননদের বাসা আত্রাই। হঠাৎ করেই আমার ননদের মেয়েটা অসুস্থ হয়ে যায়, যার কারণে আমাদের তাড়াহুড়া করে আত্রাই যাওয়া তাকে দেখার জন্য। মেয়েটা অনেক ছোট, এইরকমভাবে অসুস্থ হবে আসলে কেউ কল্পনাও করে নাই। সুস্থতা যে কত বড় একটা নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত, সেটা মানুষ অসুস্থ হলেই বুঝতে পারে। অসুস্থ না হলে এটা মানুষ রিয়েলাইজ করতে পারে না। এই তো যেতে যেতে একটা ট্রেন যাইতেছিল, সেইটা দেখলাম। বলতে বলতে আমরা আত্রাই স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেনটা স্টেশনে এসেই দাঁড়াইছে। এখন বর্ষাকাল, যার কারণে অনেক পানি জমছে। তো আত্রায় আসার পথে আশেপাশে রাস্তার আর খাল বিল বলেন, তারপর জমিতে অনেক পানি জমে আছে দেখলাম। পানি দেখতে ভালোই লাগে। আত্রাই এর আগেও আসছি আমি কয়েকবার, কিন্তু কখনো স্টেশন বা বাজারে নামা হয় নাই। শুধু রাস্তাতেই এই গাড়ি নিয়ে যাওয়ার সময় দেখছি, বা ট্রেনে উঠে যখন ট্রেনে উঠছিলাম, ট্রেনে যাওয়ার সময় শুধু দেখছি আত্রাই নদী, ব্রিজ, কখনো নেমে দেখি নাই। আজকে আসলে আত্রাই ব্রিজটা এখানে নামবো, নেমে হচ্ছে ব্রিজটা দেখবো যে এ কেমন দেখতে। নদীটা অনেক বড়, গাড়ি থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আসলে নিচে নেমেও দেখলাম পানি, চারিদিকে শুধু পানি আর পানি, অনেক বড় নদী। নতুন জায়গা, নতুন এক্সপেরিয়েন্স, ভালোই লাগতেছে দেখতে। পানিগুলো দেখতে খুব একটা পরিষ্কার না হলেও পানির গভীরতা অনেক বেশি ছিল। চারিদিকে শুধু পানি আর পানি। থেকেও আত্রাই থেকে পশ্চিম দিকে যেতে হয় আমার ননদের বাসায়। এখান থেকে প্রায় উনিশ থেকে বিশ কিলো যেতে হবে, তারপরেই বাড়ি পৌঁছানো যাবে। আত্রাই থেকে অনেক দূর বাসা। আমরা যেখানে যাচ্ছি সেটা আত্রাইয়ের শেষ মাথাও বলা যেতে পারে, আবার রাজশাহীর শুরুও বলা যেতে পারে। যেখানে আনন্দ নিয়ে যাওয়ার কথা ছিল সেখানে আজকে অনেক কষ্ট নিয়ে যেতে হচ্ছে, কারণ রুগী দেখাটা অনেক কষ্টের। এই তো বলতে বলতে বাসায় পৌঁছে গেলাম, চলে আসলাম। সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটাই আমার ননদের বাসা। এখন তাদের মন মানসিকতা অনেকটাই খারাপ, কারণ ছোট বাচ্চা অসুস্থ হলে কারো মন মানসিকতাই ভালো থাকে না। এখানে আসছি আর এর পাশে বিল আছে, দেখবো না তা তো হয় না, এই জন্য বিল দেখতে একটু আসলাম। এই জমির ওই পাশে শুধু পানি আর পানি। তারপর এখানে পানের একটা বর আছে, তো সেটাও দেখতে গেছিলাম।
পানের বর থেকে কিছু পানও নিলাম। এই তো ফার্স্ট টাইম পানের বর দেখা, এই জন্যই গেলাম। অনেক ভালো লাগলো। বাচ্চাটা অসুস্থ, সেও আমাদের সাথে গেছিল। আসলে তাকে দেখলে মনে হবে না তার ভিতরে এত বড় রোগ লুকায় আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো।